আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার করতলে পলিমাটির সৌরভ ছিল তার পিঠে রক্ত মতো ক্ষত ছিল তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন অরণ্য এবং সাপদের কথা বলতেন প্রতিত জমি আবাদের কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন ঝিউবায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা জমির প্রতিটি শস্য দানা কবিতা যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি অনুমের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি আমি আমার মায়ের কথা বলছি তিনি বলতেন প্রবাহমান নদী যে সাতার জানে না তাকেও ভাসিয়ে রাখে যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না আমি বদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি বিচলিত স্নেহের কথা বলছি গর্ভবতী বনের মৃত্যুর কথা বলছি আমি আমার ভালোবাসার কথা বলছি ভালোবাসা দিলে যায় যুদ্ধ আসে ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায় আমি আমার ভাইয়ের কথা বলছি যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে ধরে রাখতে পারে না। আমি কিং বদনতির কথা বলছি তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কারণ তিনি কৃতদাস ছিলেন আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারব আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারব